হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার একটা ব্লগ ভিডিও স্টার্ট করলাম। ভিডিওটাকে স্কিপ করো না, ভিডিওটা পুরো দেখো। অনেক দিন পর ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক সরি চেয়ে নিচ্ছি। তা দেখো, সকাল থেকে সন্ধে অবধি কী কী করি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তা ঘুম থেকে উঠে চা খেতে বসে গেছি। এদিকে দাদাভাই ঘুমাচ্ছিল বলে ওকে আর ডাকিনি। তারপরে দেখো এখানে আলু আনতে চলে গেছিলাম, মা আলু ভাজা করবে বলে। এত গরম পড়েছে, ভিডিও করতে ইচ্ছাও করছে না, দিতে ইচ্ছাও করছে না, গরমে অসহ্য লাগছে। তোমরা তো জানোই সবাই এত পরিমাণে গরম পড়েছে, মানুষের টেকা দায়। তারপরে দেখো এখানে আলু ভাজা মা কাটছিল বসে বসে, এদিকে আমি ভাতটা একটু দেখে নিলাম। ভাত আর ডাল করবে, আলু ভাজা আর ডাল। আর ভাল লাগছে না মাছ মাংস খেতে, তাই একটু বললাম টক ডাল করতে আর আলু ভাজা। তারপরে এখানে তোমার দাদাভাই ভাতটা বেড়ে নিচ্ছিলাম, বেড়ে ওর ভাতটা বাড়া হয়ে গেছে, এটা মুছে আমি আবার ভাতটা ঢেলে নেবো, নাহলে ভাতটা গরম তো এখন ভীষণ পরিমাণে। তাই দেখো কত বড় হাঁড়ি, তাই আমি একটু ভয় পাচ্ছিলাম যদি পড়ে যায়। তবে দেখো এখানে আলু ডিম দিয়ে ভাজা করেছিল, আর কালকে আমি বড়া ভেজেছিলাম সেটাই ছিল, মা রেখে দিয়েছিল দু চারটে, তাই ওই। আর এই দেখো এদিকে টক ডালও হয়ে গেছে, আমের চাটনিও হয়েছে। তোমাদের সাথে না আমি ওটা শেয়ার করতে পারিনি, তখন আমি কোনো একটা কাজে আমি বিজি ছিলাম। তারপরে দেখো ওদিকে তো মা রান্নাবান্না প্রায় শেষ হয়ে গেছে, আর এদিকে আমার বিছানাটা তোলা হয়নি, তোমার দাদাভাই ঘুমাচ্ছিলো বলে সকাল থেকে, তার জন্য তাই আমি এখন বিছানাটা তুলে নিলাম। তা দেখো এখন বিছানাটা তুলে নিচ্ছি। বিছানাটা তুলতে তো এখন আর বেশিক্ষণ লাগে না সময়। তা বিছানাটা প্রায় তোলা হয়ে গেছে। আর এই ঝাঁটাটা মা সেদিনকে গেছিলো ওই আমাদের এখানে একটা শপিং মল খুলেছে, আমাদের বাড়ির থেকে অনেকটাই দূরে, মানে আমার বাপের বাড়ির দিকটায়, নহাটা বাজার তো সবাই চেনো। মা গেছিলো তখন ওই ভাগ্নি এসেছিলো ওর জামা প্যান্ট কিনতে পয়লা বৈশাখে, তাই গিয়ে হলো ইয়ে নিয়ে এসেছিলো একটা ঝাঁটা, আমার একটা দিদিভাইয়ের একটা নিয়ে এসেছিলো, দুটো আমি আর শেয়ার করা হয়নি এগুলো। তারপরে দেখো এখানে বিছানাটা পুরো তুলে কমপ্লিট করে রেখে দেবো। আর এটা না আমি ঝুলিয়ে রাখতাম, তা আমি বললাম কি খাটে দিয়ে রাখি, তা এত পরিমাণে গরম পড়েছে যে টেকা যাচ্ছে না। তারপরে দেখো একটু ঘর দোরগুলো, মানে আয়নাটা প্রত্যেক দিন মুছলে ভালো হয়, তাই আমি প্রত্যেক দিন মুছতে পারি না। তবে দেখো আমি বলছিলাম যে এতটা পরিমাণে গরম পড়ে গেছে যে আমার সব কাজ হয়ে গেছে। তা দেখো আমি কটার মধ্যে কাজ কমপ্লিট করে বসে আছি, তাও এত পরিমাণে গরম পড়েছে যে বলার কথাই না। 8টা সাড়ে 8টার মধ্যে আমার কাজ কমপ্লিট। তারপরে দেখো ফেস প্যাক লাগিয়েছিলাম, অনেক দিন লাগানো হয় না।
কেমন লাগছে আমি এটা
তারপরে দেখো এটা লাগিয়ে তুলতে গিয়ে যে কী কষ্ট সে আর বলে বোঝানো যাবে না। তারপরে দেখো তারপরে বাবা এনেছিল লতি, লতিগুলো কেটে রাখছিলাম কেন কালকে সকালে টাইম হবে না।
এই সুন্দরী, এই সুন্দরী টাকা রাখ, এটা কাট।
আর ওই পুচকেটা এসেছিলো, ওকে তো সবাই চেনো।
ক্যামেরা অন করলেই ওর এই দেখ ক্যামেরা চলছে, দেখছে সবাই।
সারা পাড়ার লোক দেখবে তোকে।
তা হলো এসে এখানে বদমাইশি করছিলো।
রেখে দে।
আমি ক্যামেরা যখনই অন করছিলাম তখন সরে যাচ্ছিলো। তারপরে ব্লাউজ দিয়ে গেছিলো, ব্লাউজ নিয়ে বসে গেছিলাম। আর একটু আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। এত পরিমাণে গরম পড়েছে যে আইসক্রিম দেখলে আর ইয়ে করতে পারছি না, আইসক্রিম খেয়ে নিলাম। তারপরে দেখো এখানে স্নান করে চলে এসেছি, স্নানও করেছি অনেকটা লেটে। তারপরে দেখো এখানে সিঁদুরটাও পরে নিলাম। জানো তো বিবাহিত মহিলা, আর কি কষ্ট জীবনে। তারপরে দেখো এখানে সিঁদুরটা পরে নিচ্ছি ভালো করে, একটু মোটা করে সিঁদুরটা, মানে ক্যামেরায় সিঁদুর পরতে পারি না, তার জন্য পরিয়ে নিচ্ছিলাম তাই। আর দেখো ঘর দুপুরবেলা ঠান্ডা রাখার জন্য কী করছি, মানে রাত্রেও এরকম করে নাইটি মেলে দিয়ে শুচ্ছি, তারপর ভেজা নাইটি গরমে অসহ্য। তারপর সন্ধ্যেবেলায় মা নিয়ে এসেছিলো একটু ফুচকা, একটু ফুচকা খেয়ে নিলাম। আর এটা আমার একটা ঘর, ভালো লাগে ভিডিও লাইক।